নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা কলকাতার মধ্যে সব রকম সুবিধাসহ সুন্দর একটি পরিবেশে চওড়া রাস্তার উপর স্ট্যান্ডার্ড এরিয়ার মধ্যে বাড়ি খুঁজছেন, তাদের জন্য এই বাড়িটি যথেষ্ট লাভদায়ক। এই দোতলা বাড়িটি ফ্রন্ট এলিভেশনটা জাস্ট ফাটাফাটি। বাড়িটির সম্পূর্ণ বিস্তারিত এবং নিখুঁত তথ্য জানতে বাড়িটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো এই রকম রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা এনএইচ রোড, যেটি ন্যাশনাল হাইওয়ে রোড নামে পরিচিত। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। বেহালা শখের বাজার মেট্রো স্টেশন থেকে 10 মিনিট দূরত্বে আছে এই গ্যারেজ সহ দোতলা বাড়িটি। বাড়িটি কলমের তৈরি। বাড়িটি কেএমসি এলাকায় বিক্রয় আছে। বাড়িটি জল আছে কেএমসি, অর্থাৎ গাড়ির নিচে জল পাবেন এই বাড়িটিতে। ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটি কর্নার প্লটে আছে। বাড়িটির দুদিকে রাস্তা পাবেন, একদিকে 12 ফিট যেটি আছে উত্তর দিকে, আরেকটি দিকে রাস্তা পাবেন যেটি আছে পশ্চিম দিকে। সামনের রাস্তাটা হচ্ছে 18 ফিটের। একদম রোডের সাইডে আছে এই বাড়িটি। বাড়িটি মোট জমি আছে 2 কাঠা, জমির রেকর্ডে আছে বাস্তু। এই বাড়িটি যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন খুব সহজেই আপনারা। বাড়িটিতে বিএলআরও মিউটেশন, প্ল্যান স্যাংশন করা আছে। মিউটেশন থেকে all papers up to date পাবেন। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে পাবেন একটি বড় গ্যারেজ, দুটি বেডরুম, একটি সেপারেট রান্নাঘর, একটি পাবেন কমন বাথরুম, একটি বারান্দা, একটি হল। বাড়িটির মেজানাইন ফ্লোরে গ্যারেজের উপরে যে একটি রুম আছে, সেই রুমটির মাপ হলো 15 বাই 12। বেডরুম পেয়ে যাবেন। পুরো সামনে কাঁচ দিয়ে ঘেরা আছে এই বেডরুমটি, একদম রোড সাইডে। গ্রাউন্ড ফ্লোরে নেট সিমেন্ট পাবেন। বাড়িটি একতলায় পাবেন ফ্লোরে মার্বেল পাবেন, তিনটি বেডরুম, যথেষ্ট বড় দুটি ব্যালকনি, একটি সেপারেট রান্নাঘর, একটি কমন বাথরুম, একটি হল এবং দোতলায় পাবেন একটি ঠাকুরঘর। ছাদে পুরোটা শেড করা আছে, ছাদেও একটি বাথরুম পেয়ে যাবেন।
এই পুরো বাড়িটিতে মোট ঘর পাবেন 6টি, বাথরুম পাবেন 3টি, রান্নাঘর আছে দুটি, দুটি আছে হল, দুটি ব্যালকনি পাবেন, একটি বারান্দা, একটি কভার গ্যারেজ, একটি পাবেন ঠাকুরঘর যেটি আছে ছাদের উপর। বাড়িটি কর্নার প্লটে দুটি প্রবেশ পথ পাবেন এবং দুটি রাস্তা পেয়ে যাবেন। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, bank, ATM, market, doctor chamber, medicine shop. বাড়িটির সামনে দারুণ একটি প্লেগ্রাউন্ড পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন stationery shop, post office, gym, fast food centre, bus route, auto route, rickshaw stand, hospital আরও ইত্যাদি। এইবার জানাবো এই বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 80 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 80 লক্ষ টাকা। House price 80 lakhs, house price 80 lakhs. ইচ্ছুক ক্রেতারা সরাসরি মালিকের সাথে সামনাসামনি বসলে দামটা কিছুটা কমতেও পারে। দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ বাড়ির দামটা বাড়ির মালিকরাই সিদ্ধান্ত নেয়। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকেই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি শখের বাজার মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 5 মিনিট আর কিলোমিটার পড়বে 1.7 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 28 মিনিট আর কিলোমিটার পড়বে 7 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 12 মিনিট আর কিলোমিটার পড়বে 22 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 54 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 28 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আপনাদের কল করার সময় সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনে বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনে পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।